প্রুফরিডার পদে নিয়োগ করবে NCERT. ইংরেজি এবং উর্দু ভাষার জন্য নিয়োগ করা হবে। জেনে নিন ওই পদগুলিতে আবেদন করার জন্য বিস্তারিত তথ্য। শূন্য পদ, ওই পদগুলোর জন্য মোট শূন্য পদ সতেরোটি। শিক্ষাগত যোগ্যতা, আবেদনকারীদের অবশ্যই ইংরেজি, হিন্দি বা উর্দু ভাষায় স্নাতক উত্তীর্ণ হতে হবে এবং প্রুফ রিডিং এর কাজে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা, ওই পদগুলিতে যারা আবেদন করবেন তাদের বয়সসীমা সর্বাধিক বিয়াল্লিশ বছর হতে হবে। বেতন, যারা উত্তীর্ণ হবেন তাদের প্রতি মাসে সাঁইত্রিশ হাজার টাকা করে সাম্মানিক প্রদান করা হবে। কিভাবে আবেদন করতে হবে জেনে নিন। বাইশে জুলাই অর্থাৎ আজকের মধ্যেই NCERT পাবলিকেশন বিভাগে রেজিস্ট্রেশন করতে হবে। তারপর পঁচিশে জুলাই ইন্টারভিউ নেওয়া হবে। কতদিনের চুক্তিতে নিয়োগ করা হবে? এই চুক্তির মেয়াদ একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত।